রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের গ্রেফতারি পরোয়ানা জারি আছে বহু আগে, কিন্তু তাতেও থামছেন না তিনি। কয়েকদিনের মধ্যেই পুতিন যাচ্ছেন বুদাপেস্টে, ইউরোপের আকাশপথ পেরিয়ে। আর এখানেই শুরু হয়েছে উত্তেজনা, কারণ ইউরোপের আকাশেই তার গ্রেফতার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু পুতিন তো সাধারণ মানুষ নন। তার বিমানে ওঠা মানে যেন ভেতরে ঢুকে যাওয়া এক ভাসমান দুর্গে। ইলুশিন 296 এমন এক বিমান যা পারমাণবিক বিস্ফোরণ সহ্য করতে পারে। এর চারপাশে এমন টেকনোলজি বসানো যে 4 কিলোমিটারের মধ্যে কোনো ড্রোন বা মিসাইল ঢুকতে পারে না। আর শুধু তাই নয়, পুতিনের পাশে আকাশে ওড়ে আটটি মারাত্মক মিগ-29 ফাইটার জেট আর ভয়ঙ্কর SU-57, যেগুলোকে বলা হয় আকাশের শিকারী। এই জেটগুলো একসাথে 25টা টার্গেট লক করতে পারে এবং 13টিতে একসাথে হামলা চালাতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই বহর যদি ইউরোপের আকাশে নামে, তাহলে সেটা শুধু সফর নয়, একটা যুদ্ধের পরিস্থিতি। তৃতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টা বাজানোর মতো হবে। তাই গ্রেফতারি পরোয়ানা থাকলেও কেউই সাহস করছে না পুতিনের বিমানের সামনে দাঁড়াতে, কারণ পুতিনের যাত্রা মানে বিশ্ব রাজনীতিতে এক নতুন ঝড় আসছে। কারণ এই যুদ্ধবিমানগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি শত্রুপক্ষকে সামনাসামনি বসেই অ্যাটাক চালাতে পারে। এমনকি এই বিমান আকাশে থাকা যুদ্ধবিমান এবং মাটিতে থাকা ট্যাঙ্কে একসাথে অ্যাটাক চালাতে পারে। এর আগেও পুতিন যতবার সফরে বের হয়েছেন, পুতিনের বিমানের সাথে এই ফাইটার জেটগুলোকে দেখা গিয়েছে। শুধু তাই না, এদের সাথে থাকে বিশ্বের সবথেকে আধুনিক ফাইটার জেট। এমনভাবে তৈরি করা হয়েছে এটি শত্রুর কোনো রাডারে ধরা পড়ে না। এর গতি প্রতি ঘন্টায় 2200 কিলোমিটারের বেশি। সবথেকে অবাক করা ব্যাপার হল, এটি প্রায় 12 টন মিসাইল ও বোমা বহন করতে পারে। এই যুদ্ধবিমান এতটাই পাওয়ারফুল যে যখনই শত্রুদের টের পায় যে আকাশে SU-57 রয়েছে, তখনই তারা যুদ্ধ থামিয়ে দেয়। পুতিনের এই বহরের ঠিক মাথার 4 কিলোমিটার ওপরে থাকে রাশিয়ার 6 জেনারেশন স্টেলথ বোমারু বিমান পাকদা। এটি পৃথিবীর যে কোনো রাডার ফাঁকি দিতে পারে। তবে মূল ব্যাপার হল, এটি সামনাসামনি যুদ্ধ করতে পারে না, অনেকটা আমেরিকার B-2 বোমারু বিমানের মতো। কিন্তু এই বিমান প্রায় 15 টন বোমা বহন করতে পারে। এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে, একবার ফুয়েল লোডিং সহ পুরো পৃথিবী ঘুরে আসতে পারে। আর এই পুরো বিমানের বহরকে কন্ট্রোল করে রাশিয়ার অত্যাধুনিক রাডার বিমান বেরিয়েয়েভ B-68 বিমান। এই বিমানের প্রধান কাজ হল স্যাটেলাইটের সাথে প্রত্যেকটা বিমান এবং যুদ্ধ বিমানের কানেকশন ঠিক রাখা। শুধু তাই না, জরুরি পরিস্থিতিতে পুতিন চাইলে প্লেনে বসে যেন পারমাণবিক মিসাইলগুলোকে ছুটতে পারেন, তার ব্যবস্থা করা। এই বিমানের আরও একটি বড় ব্যাপার হল, এই বিমান কয়েক হাজার কিলোমিটার এলাকা জুড়ে সব কিছুই স্ক্যান করতে থাকে। আকাশে উড়তে থাকা প্রতিটা বিমানের রুট ও গতিপথ ট্র্যাক করতে থাকে। সন্দেহজনক কোনো কিছু দেখলে তা সরাসরি রাশিয়ার কমান্ড সেন্টারে পাঠিয়ে দেয়।
পুতিন এর আগে যখন ট্রাম্পের সাথে দেখা করতে গিয়েছিলেন, তখন তিনি তার এমন একটি বহর নিয়ে গিয়েছিলেন। রাশিয়ান মিলিটারি থেকে জানানো হয়েছে, পুতিন এবারও এই বহর নিয়েই যাবেন। পুতিনের এই বিমানবহর পুরো একটা দেশের বিমান বাহিনীর সমান শক্তিশালী। তাই যত গ্রেপ্তারি পরোয়ানা থাকুক না কেন, কেউই পুতিনের আকাশবহরের সামনে দাঁড়ানোর সাহস করছে না। কারণ সবাই জানে, এই বিমানের সামনে দাঁড়ানো মানেই তৃতীয় বিশ্বযুদ্ধের আগুনে ঘি ঢালা। আর পুতিন, তিনি এবারও নিজের সেই অদৃশ্য ঢাল নিয়ে ইউরোপের আকাশে উঠতে প্রস্তুত। প্রশ্ন একটাই, এবার কি সত্যিই নিরাপদ থাকবেন পুতিন, নাকি ইতিহাস লিখবে এক নতুন